প্রতি ঈদেই নতুন সিনেমা নিয়ে হাজির হন ঢাকাই সিনেমার কিং Shakib Khan. তারই ধারাবাহিকতায় দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরে নতুন এক সিনেমার ঘোষণা এসেছে, যেটি নির্মাণ করেছেন আবু হায়াত মাহমুদ। এই ছবিতে শাকিব খানের বিপরীতে থাকতে পারেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। এমন খবর রটতেই শুরু হয়েছে আলোচনা সমালোচনা। সিনেমায় শাকিবের চরিত্র কালা জাহাঙ্গীর, আর মোশাররফ করিমকে দেখা যাবে পিচ্চি হান্নান রূপে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ফ্যানমেইড পোস্টার ঘুরে বেড়াচ্ছে, যেখানে প্রধান নারী চরিত্রে মধুমিতাকে দেখা যাচ্ছে। আর এ নিয়েই শুরু হয় বিতর্ক। ছবিটির সম্ভাব্য কাস্টিং নিয়ে প্রশ্ন তুলেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী দীপা খন্দকার। তিনি ফেসবুকে লেখেন, এটা কি যৌথ প্রযোজনার সিনেমা? যদি শুধু বাংলাদেশের হয় তাহলে আমাদের দেশে কি লিড ফিমেল রোল করার মতো কোনো শিল্পী নেই? কেন এমন কাস্টিং হচ্ছে? তার এই স্ট্যাটাস ঘিরে শুরু হয় নানা প্রতিক্রিয়া। অনেকেই তার বক্তব্যকে সমর্থন জানালেও কিছু সমালোচনাও উঠে আসে। এমনকি সম্প্রতি দীপার একটি প্রজেক্টেও ভারতীয় শিল্পীর অংশগ্রহণ নিয়ে প্রশ্ন উঠেছে। সব বিতর্কের মাঝেই আবারও মুখ খুলেছেন দীপা। মঙ্গলবার দুপুরে আরেকটি স্ট্যাটাসে তিনি স্পষ্ট জানান, জি, আমি স্বার্থপর। আমি চাই আমার দেশের উন্নতি হোক, আমার মিডিয়া ইন্ডাস্ট্রির উন্নতি হোক। দীপার এই স্ট্যাটাস এখন সামাজিক মাধ্যমে নতুন করে আলোচনার জন্ম দিচ্ছে। অনেকেই বলছেন দেশীয় ইন্ডাস্ট্রির স্বার্থে এমন প্রশ্ন তোলা দরকার ছিল।